নিউ ইয়র্ক সিটির উন্নয়নে বাংলাদেশি কমিউনিটির বিরাট ভূমিকার প্রশংসা করে মেয়র এরিক অ্যাডামস বলেছেন, নিজেদের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে সবাইকে। আগামী দিনে বাংলাদেশি কমিউনিটির সদস্যরা সিটিকে নেতৃত্ব দেবেন বলেও আশা প্রকাশ করেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় তার বাসভবনে বাংলাদেশি হেরিটেজ মান্থ উদযাপন উপলক্ষে কমিউনিটির বিশিষ্টজনদের সম্মানে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। এমন আয়োজনের জন্য কমিউনিটির পক্ষ থেকে মেয়রকে ধন্যবাদ জানানো হয়।
হঠাৎ করেই গ্রেসি ম্যানশন হয়ে উঠল একখণ্ড Bangladesh. তৃতীয়বারের মতো মেয়র এরিক অ্যাডামসের বাসভবনে আয়োজন করা হয় বাংলাদেশি হেরিটেজ মান্থ, যেখানে সিটি প্রশাসন, NYPD সহ বিভিন্ন এজেন্সিতে কর্মরত বাংলাদেশি আমেরিকানদের পাশাপাশি আমন্ত্রণ জানানো হয় কমিউনিটি লিডারদের। বাংলাদেশি ঢোল আর বেহালার সুরে স্বাগত জানানো হয় অতিথিদের। অনুষ্ঠানে যোগ দেন TBN24 news নেটওয়ার্কের CEO Ahmadul বারো ভূঁইয়া সহ বিশিষ্টজনরা। মেয়র অফিসের প্রধান প্রশাসনিক কর্মকর্তা মীর বাশার আমন্ত্রিতদের স্বাগত জানান। বক্তব্যে মেয়র বলেন, নিউ ইয়র্কের মতো গতিশীল একটি সিটি বিনির্মাণে ভূমিকা রাখছেন বাংলাদেশি কমিউনিটির সদস্যরা।
I can go to McDonald Avenue in Brooklyn. I can travel up in the Bronx. I can go out to Queens. I see small businesses and family. I see not breaking the law, but providing support for law enforcement officers. I see your young men and women joining the police department so they can become part of our public safety apparatus. I see you in your mosque praying and believing in faith.
কোন জনপ্রতিনিধি বাংলাদেশি কমিউনিটির জন্য কাজ করবেন সেদিকে তাকিয়ে না থেকে আগামী দিনগুলোতে ঐক্যবদ্ধভাবে নিজেদের মধ্য থেকে জনপ্রতিনিধি নির্বাচনের উদ্যোগ নেয়ার আহ্বান জানান mayor.
When you organize and start having people from your community to run for office, you should not be represented by those outside your community. You should be represented by someone from your community.
চমৎকার এই আয়োজনের অনেকটা জুড়ে ছিল বাংলাদেশি আবহ। গেল 3 বছর ধরে মেয়রের বাসভবনে এমন আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশি কমিউনিটিকে সম্মান জানানোর এই উদ্যোগ নেয় মেয়রকে ধন্যবাদ জানান আমন্ত্রিতরা।
The people of Bangladesh are proud of the achievements of our community in New York City and in the United States of America in general, which they earned through their hard work, resilience, perseverance, creativity and talent.
এটা হচ্ছে third annual heritage in Gracie Mansions, never ever happened before Mayor Adams. আমরা সবাইকে এখানে একত্রিত করতে পেরেছি, কারণ হচ্ছে আমরা একটা ঈদের মতো আনন্দ উপভোগ করতেছি।
এখানে সবাই একত্রিত হয়েছে এখানে গ্রেসি ম্যানশনে এটা সেলিব্রেশন করতে। এটা আমাদের culture. We practice our own culture even we are far from our own country.
Like আমাদের বাঙালিদেরকে তো এগিয়ে আসতে হবে। And as a first female Bangali highest ranking officer in this department, I feel proud. And I wanted to say all the Bengali female officers who are in this job.
এই জন্যই তো সুদূর আমেরিকাতে বাঙালি টিপ পরে, শাড়ি পরে আমরা সেলিব্রেট করছি বাংলাদেশি হেরিটেজ ডে।
আমাদের মিলন মেলায় পরিণত হয়েছে। আমরা বিশ্বের রাজধানীতে আমরা একটা গর্বিত জাতি হিসাবে এখানে আমাদেরকে তুলে ধরা।
We are really proud the mayor has done a lot for our Bangladesh community. আমরা আশা করব আগামী নির্বাচনেও আমরা এই মেয়রকে নির্বাচিত।
আজকে আমরা এখানে বাংলাদেশি ঐতিহ্য উদযাপনের জন্য আমরা সবাই একত্রিত হয়েছে।
এরকম একটা সেলিব্রেশন করতে Bangladesh পিপলকে, and I'm very proud of the Bangladeshi people that we are celebrating our independence in another country.
New York সিটির উন্নয়নে ভূমিকা রাখায় চার বিশিষ্ট ব্যক্তির হাতে সম্মাননা তুলে দেন মেয়র এরিক অ্যাডামস। মিলন মেলায় নিজেদের মধ্যে আলোচনায় সিটি নির্বাচন সহ বিভিন্ন বিষয় উঠে আসে। মেয়র এরিক অ্যাডামসের বাসভবনে তৃতীয়বারের মতো বাংলাদেশি হেরিটেজ মান্থের এই অনুষ্ঠানটি হয়ে উঠেছে বাংলাদেশি কমিউনিটির মিলন মেলা হিসেবে এবং বাংলাদেশি কমিউনিটি নিউ ইয়র্ক সিটির উন্নতিতে বিনির্মাণে কিভাবে ভূমিকা রাখছে সেটিও কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেছেন mayor Eric Adams. Ehsan Jewel, TBN24, Gracie Mansion, Manhattan.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।